আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগ ভিডিওতে থাকবে বাসা থেকে অফিসে যাওয়া পর্যন্ত যে ভিডিও ধারণ করছি, তা অবশ্যই ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, একদম নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সর্বপ্রথম আমি আমার বাসা থেকে বের হলাম, তারপরে অন্যদিনের মতো হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর বাড়ি থেকে বের হলাম। এটা আমাদের বাড়ির সামনের মসজিদ, এটা হচ্ছে আমাদের বাড়ির পাঞ্জেগানা মসজিদ। আমাদের বাড়ির নাম হচ্ছে খলিলুর রহমান মোল্লা বাড়ি। আমরা অনেকেই বড় মোল্লা বাড়ি এই নামে চিনি বা এই নামে বলি। আর আমাদের গ্রামের নাম হচ্ছে দক্ষিণ চণ্ডীপুর, যদিও অনেকেই ফতেপুর নামে বলে, ফতেপুর নামে চিনে। যাই হোক, আমি অন্য দিনের মতো হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমাদের সামনের বাড়ি পার করে ফেললাম। এখন চলে আসলাম মেন সড়কের দিকে। এটা হচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জ মেন সড়ক। এটা হচ্ছে সেই ঐতিহাসিক ওয়াপদা ফিল্ড। যাক, একটা সিএনজি আসতেছে, সিএনজিতে উঠে গেলাম। আজকের মতন এমনটা সহজে পাওয়া হয় না। পিছের তিন সিট পুরাই খালি, পুরা বাসার সোফার মতো ভাব নিয়ে বসে রইলাম। ভিডিওটি ধৈর্য ধারণ করে পুরোটা দেখতে থাকুন। আমি আমার অফিস পর্যন্ত ভিডিও ধারণ করেছি। এই পানপাড়া তেমনই তো চলে আসলাম, আর অল্প একটু আছে অফিসে যাওয়ার বাকি। অন্য দিনের মতো আজকেও ল্যাপটপটা ওপেন করলাম, নিজের কাজ শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই আপনাদেরকে জানাই ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।